বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধু।
মোদি, নাট্য মোদি, সাংস্কৃতিক মোদি, ভাই ও বন্দুরা, আরামের রাত জাগরণ করে বহু মূল্যবান নিদ্রাকে জাগরণ করে এই বংশাই নাট্য ক্লাবের শিল্পগোষ্ঠীর কলকৌশল ভাসান যাত্রা বেহুলা লক্ষিন্দর খান আপনারা শ্রবণ করছেন। তার সঙ্গে জানিয়ে দিচ্ছি, আমাদের এই বংশাই নাট্য ক্লাবের শিল্পী বিন্দুদের আকর্ষণীয় এক বিনোদন আগামী পর্বে আসিতাছে আসিতাছে বংশাই নাট্য ক্লাবের শিল্পবিন্দুদেরকে নিয়ে আপনারা দেখতে পারবেন বউ বন্দক, বউ বন্দক আসিতাছে।
কোকিল ডাই কোনা রে আজি ওই কদম ডালে, কোকিল ডাই কোনা রে আজি ওই কদম ডালে। এখানে ঠিক কথায় আমার এখানে রহিল, সাহাবাবুর কথায় আমার ছিল যে সাহাবাবু মূল কাজ করিল, কিরণকে দেখা সাহা পাগল তারপরে তে সাহাবাবু মূল কাজ করিল, যদিন যদিন বইলা ডাকিতে লাগিল বিধিরে। আরে ও রে
উনিশশো চুয়াত্তর সালে দেশে বড় অভাব পড়ে, কি খাইয়া বাজব কিরণ ভগবান জানে।
না স্বামী, ওই ভগবানকে ডাকেন স্বামী।
কিরণ, তাহলে কি করব কিরণ? ওরে উনিশশো চুয়াত্তর সালে দেশে বড় অভাব পড়ে, কি খাইয়া বাজব কিরণ ভগবান জানে।
ওরে জাহান স্বামী তার সাধুর কাছে তাহা কায়ারো পয়সা এনে সোনার ফসল ফলান গো স্বামী বাংলার জমিনে।
বেলা বেজেছে আটটা, এখনো কাউকে খুঁজে পাচ্ছি না। আরে ওই সুরে
আম পাতে জুড়ি জুড়ি।
ওরে
তাড়াতাড়ি বেলাটা বাজে যে গড়ি গড়ি, যাইতে হবে দশটার আগে রংপুরের বাড়ি।
ওই সুরে
ওরে নরেশ বাবু উকিল একটা, তাহার হাতে মামলা লেখা, যাইতে হবে দশটার আগে রংপুর শহরে।
ওই সুরে।
আমি আমি কুট কুট খেলে কুট কুট।